শুভ সকাল। আজকে আমরা আছি অস্ট্রিয়ার সবথেকে সুন্দর শহর হালস্তাদে। এটাকে ওয়ার্ল্ডেরও একটা সুন্দর শহর বলা যায়। গুগলে যদি সার্চ করেন দেখতে পাবেন Hallstatt মানেই একটা লেকের ধারে সুন্দর সাজানো শহরের ছবি আসে। আর সেই জায়গাটাই এখন আমরা ঘুরতে যাচ্ছি। আপনারাও আমাদের সঙ্গে চলুন। আকাশ যদিও মেঘলা, আশা করছি বৃষ্টি হবে না। চারদিকটা দেখতেই পাচ্ছেন আমরা যে জায়গাটায় আছি এটা একটা ক্যারাভ্যান স্টপওভার। কালকে রাত্রেবেলা ইলেকট্রিসিটি ছিল না, এখানেতে ভালো সমস্ত ফেসিলিটিস নেই, সেই নিয়ে আমাদের একটুখানি মনটা খারাপই হয়ে আছে। কিন্তু কিছু করার নেই, এখানেতে তো বুক করতে পারিনি আগের থেকে, তাই জন্য আমরা জায়গা পাইনি। তো আজকে রাত্রিটা আমরা এখানে কাটিয়ে নিয়েছি কোনোভাবে। আজকে আমরা চলে যাবো এখান থেকে সালসবার্গে, ওখানেতে আমাদের বুক করা আছে, খুব ভালো একটা জায়গা পেয়ে যাব। যাই হোক, আপাতত আমাদের সঙ্গে আপনারাও চলুন। আমরা যাচ্ছি এখন বোট নিয়ে। এই হালস্তাদের উল্টো পাড়ে আমরা রয়েছি এখন, ওবেত্রাউন বলে একটা ছোট্ট জায়গায়, দেখতেই পাচ্ছেন আমার পেছনে ওবেত্রাউন। এখান থেকে আমরা লেকটাকে ক্রস করে হালস্তাদের যে হিস্টোরিক্যাল প্লেস, যেটা ওল্ড টাউন বলা যায়, সেখানে গিয়ে আমরা পৌঁছবো। আমরা বোটের জন্য এসেছিলাম, আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছে। বোট সাড়ে দশটায় বেরিয়ে গেছে, যেটা বিগ শিপ। এখন এই ভদ্রলোক আমাদেরকে বললেন যে এখানে একটা হাতে টানা বোট আছে ট্র্যাডিশনাল, এই বোটটায় করে উনি আমাদেরকে হালস্তাদে নিয়ে যাবেন। আমরা এই বোটটা করে Hallstatt যাবো এখন। এমনিতে তো বড় বোটে আমরা চড়ি, আগের দিন জেলামসিতেও চড়েছি, আপনারা দেখেছেন। এখন আমরা এই যে বোটটায় যাচ্ছি, এই বোটটা মোটর বোট হলেও এটা পুরো কাঠের ট্র্যাডিশনাল বোট, ঠিক আমাদের ওখানে যেরকম ভাবে নৌকা করে নিয়ে যায় সেরকম। এই Hallstatt লেকের ওপরেতে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার ভিতরেতে এরকম খোলা বোটের ভিতরেতে ভালোই লাগবে, একটা নতুন অভিজ্ঞতা আর কি।
সেটাই আমরা ভাবছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তবে এইখানে এসে
হ্যাঁ, আমরা একটু পাগল হয়ে গিয়েছিলাম, কারণ আমরা এসেছি তখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর সাড়ে দশটার সময় বড় বোটটা ছেড়ে চলে গেছে। বাসের টাইম দেখলাম, বাসও প্রায় এক ঘন্টা পরেতে। তো টোটাল আমরা ভাবছি যে এক ঘন্টা আমাদের নষ্ট হয়ে যাবে, আমরা একটু দেরি করে এসেছি বলে। তারপরে এই ভদ্রলোক গিয়ে আমাদেরকে ডেকে নিয়ে এলেন আর কি।
যাই হোক ভালোই হয়েছে লাস্ট পর্যন্ত।
আকাশের মুখ ভার, রোদ আর বৃষ্টির খেলা চলছে। তবে হালকা হালকা বৃষ্টির মধ্যে মেঘে ঢাকা পাহাড়ের ব্যাকড্রপে এই লেকের উপর দিয়ে নৌকায় করে যেতে কিন্তু মন্দ লাগছে না। ওই দূরে Hallstatt যে ছোট্ট ছবির মতো শহর, সেটা দেখা যাচ্ছে। আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে এখানকার বিশ্ববিখ্যাত সল্ট মাইন।
এই সল্ট মাইনটা কিন্তু পৃথিবীর মধ্যে অন্যতম পুরনো মাউন্টেন সল্ট মাইন বলা যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো পঞ্চাশ মিটার ওপরে হালস্তাদের ওয়ার্ল্ড হেরিটেজ ভিউ পয়েন্টে। ফিনাকুলার রেল দিয়ে আমরা এখানেতে উঠে এলাম। এখান থেকে আমরা চলে যাব হালস্তাদের সল্ট মাইনে। এটা ওয়ার্ল্ডের one of the oldest salt mine. ওখানে যেতে গেলে আমাদের এখান থেকে দশ পনেরো মিনিট হেঁটে উপরে উঠতে হবে। আর একটু আগেই দেখলেন আমার পেছনেতে যে ছোট্ট দেখা যাচ্ছে ওল্ড টাউনটা, Hallstatt ওল্ড টাউন, ওখানেও একটু পরে আপনাদের আমি নিয়ে গিয়ে দেখাবো যখন আমরা নিচে নামবো। আর ওপর থেকে এই ওয়ার্ল্ড হেরিটেজ যে ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো Hallstatt টাউনটাকে, নিচের লেকটাকে দেখা যাচ্ছে, একটা অপূর্ব ভিউ।
আর আমাদের খরচা কত পড়লো সুমন এখানে আসতে গেলে টিকিট ভাড়া?
আর এখানে এই যে পুরো ফিনাকুলার রেল আর সল্ট মাইনের টিকিট মিলিয়ে আমাদের তিনজনের নিল নাইনটি এইট ইউরো। অ্যাকচুয়ালি অ্যাডাল্টদের হচ্ছে চল্লিশ ইউরো করে আর ছোটদের এইটিন ইউরো। এই হচ্ছে টিকিট দুটো মিলিয়ে। এটা জাস্ট ইনফরমেশনের জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম। আরেকটা ব্যাপার হচ্ছে, কেউ যদি ফিনাকুলার ট্রেনে না উঠতে চান তাহলে হাইক করেও এর ওপরেতে ওঠা যায়, তারও ব্যবস্থা করা আছে। তবে আমাদের আর সেই দম পোষায়নি আর কি, আমরা ট্রেনে করেই এসেছি। আর এই ওয়ার্ল্ড হেরিটেজ ভিউ পয়েন্ট থেকে নিচের লেকটা আর Hallstatt শহরকে ঠিক এইরকম ভাবেই দেখতে পাওয়া যায়। এই হালস্তাদের যে সল্ট মাইন, এটা ওয়ার্ল্ডের one of the oldest salt mine. আমরা অডিও গাইডটা শুনছিলাম, পুরো গাইডটা তো আপনাদেরকে বলা যাবে না, সংক্ষেপে যেটুকু বলার, এখান থেকে আজকের দিনে সারা ওয়ার্ল্ডে সল্ট সাপ্লাই হয়। বিশেষ করে এখানকার সল্ট দিয়ে মেডিকেল মেডিকেলে যে সমস্ত সল্ট ব্যবহার হয় সেগুলো সারা ওয়ার্ল্ডের এই ছোট্ট Hallstatt শহর থেকে সল্টটা সাপ্লাই হয়। তো আমরা এখন এই সল্ট মাইনটার ভিতরে যাব। প্রায় সাড়ে ছশো মিটার পাহাড়ের উপর দিয়ে হেঁটে আমরা এখানে এসে পৌঁছলাম। ভেতরে ভিডিও করতে দেবে কিনা আমি জানি না, করতে দিলে নিশ্চয়ই আপনাদের দেখাবো সল্ট মাইনের ভেতরটা কীরকম হয়। যদি না করতে দেয় তাহলে বাইরে এসে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আমাদেরকে জামা কাপড়গুলো দিয়েছে, এগুলো আমাদের এখন পরতে হচ্ছে। এগুলো পরে আমরা নাকি ভিতরে যাব। সমস্ত ব্যাগ রাখার জন্য এখানে লকার আছে, সেখানে ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের ড্রেস আপ, বুঝতেই পারছেন কেমন লাগছে। গরম, ভিতরে নাকি অনেক ঠান্ডা।
আর এটা সেফটির জন্য এই উপরটা।
উল্টো লাগাচ্ছে, উল্টো লাগাচ্ছে।
I am.
বিশাল ভয়ের ব্যাপার,
আমরা কত তাড়াতাড়ি যাচ্ছি।
বাট খুব মজা লেগেছে। দু দুবার করলাম, দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। ওই সাইডটা তো দারুণ।
এবার মামা আমাকে ছাড়িনি।
চলো চলো চলো।
যেরকমটা একটু আগেও আপনাদেরকে বলছিলাম যে এখান থেকে এখন সারা ওয়ার্ল্ডে মেডিকেলের জন্য এবং ভালো সল্ট যেটা তৈরি হয় সেটা যায়, এবং অস্ট্রিয়াতেও অনেক জায়গাতে খাবার সল্ট হিসাবে বা রাস্তায় দেওয়া সল্ট হিসাবে ব্যবহার করা হয়। এই মাইনটা কিন্তু অ্যাক্টিভ মাইন। আর এখানে আপনারা যে সল্ট এখন দেখতে পাচ্ছেন, এইভাবেই আজকের দিনে সল্ট তোলা হয়। এটা হচ্ছে আজকে কারেন্টলি যে সল্ট প্রোডাকশান, সেটা এখানেতে এরা এভাবে দেখিয়েছে। সুতরাং সেটা এটা শুধু হিস্টোরিক্যাল একটা মাইন না, এটা কিন্তু অ্যাক্টিভ একটা মাইন।
এটা খুব মজা।
আমরা প্রায় সাত হাজার বছরের পুরনো একটা সল্ট মাইনে ঘুরে এলাম, যেটা এখনও অ্যাক্টিভ। অনেক কিছু জানতে পারলাম যে ব্রোঞ্জ এজ মানে তাম্র যুগেতেও লোকে কি করে সল্ট মাইনে সল্ট তুলতো, কি করে এই পাহাড়ের ওপরে সল্ট এলো। সল্ট তো আমরা জানি সমুদ্রে হয়, পাহাড়ের ওপরে কি করে সল্ট এলো, এগুলো অনেক কিছু জানতে পারলাম। যাই হোক, আর ভিডিও কিছুটা করতে পেরেছি, যেটুকু করতে পেরেছি আপনারা দেখতে পেয়েছেন। এখন কিন্তু পেটে ছুঁচোয় ডন মারছে। প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ট্যুর আমরা করে এলাম ভিতরেতে। এবারে আমরা যাবো ওল্ড টাউনে, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, আর তারপরে হালস্তাদের যে পুরনো শহর, যেটা গুগলে সার্চ মারলেই দেখা যায়, সেই জায়গাটাও আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো। আর তারপরে আমাদের আবার আজকে এখান থেকে ইতি। চলুন যাওয়া যাক। আপনাদের যেরকমটা বলছিলাম যে হালস্তাদের ওল্ড টাউনে যাব, আমরা এখন ওপর থেকে নেমে এসেছি, ওল্ড টাউনে চলে এসেছি। এখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করব। সামনে একটা চার্চ আছে, সেই চার্চের ওখান থেকে নাকি খুব সুন্দর হালস্তাদের ছবি তোলা যায়, সেখান থেকে ছবি টবি তুলবো। তারপরেতে আমরা এখান থেকে আবার আমাদের ক্যারাভ্যানে ফিরে যাব।
হালস্তাদের ওল্ড টাউনের লেকের ধারের জায়গাটা, যেখানে শুধু দাঁড়িয়ে থাকলেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। কত দোকান, সুন্দর সুন্দর বাড়ি, আর এক কথায় চোখ জুড়ানো হ্রদের ধারের দৃশ্য। এই হচ্ছে সেই বিখ্যাত চার্চটা, যেটাকে আমরা দূর থেকে ছবিতে দেখতে পাই, সেটা সামনে এখন চলে এসেছি আমরা। চিকেন বার্গার আর ফিশ বার্গার এসে গেছে আমাদের।
যা বড় বড় পাতা দিয়েছে,
মামা পাতা ভাল লাগে না।
খেয়ে দেখো কেমন হয়েছে। একটু বার্গারগুলো আলাদা।
তুমি আমার জন্য স্পাইসিটা নিয়েছো না? কোনো ফিশ বার্গার,
ভালো,
তুই চিকেন বার্গার ট্রাই করতে চাও?
পরে খাবো। এই হচ্ছে হালস্তাদের সেই বিখ্যাত ভিউ পয়েন্ট, যেটাকে Hallstatt গুগলে সার্চ করলেই আসে। এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আমরা ফটাফট কয়েকটা ছবি তুলে নিলাম। আর এবার আমাদের হালস্তাদকে বিদায় জানাবার পালা। চারদিকটা ঘুরিয়ে একটু বাবলিকে বলবো দেখাতেও, ক্যামেরার পেছনে আছে, কতটা সুন্দর দেখতে লাগছে। এখন বাজে সাড়ে চারটে, চারটে পঁয়তাল্লিশে আমাদের এখান থেকে বোট আছে, আমরা আমাদের ক্যারাভ্যানে ফিরে যাব। আর সেখান থেকে আজকের রাত্রের গন্তব্য সালসবার্গ। শহরটাকে এতই ভালো লেগে গেছে যে এখন মা আর মেয়েতে প্ল্যান করছে, মেয়ে বড় হলে মেয়ে মাকে নিয়ে এই শহরটায় আবার ঘুরতে আসবে। সে যাই হোক, সেটা তো ভবিষ্যতের কথা। আমরা এখন এই Hallstatt শহরকে বিদায় জানিয়ে সালসবার্গের দিকে চললাম। আমাদের এখন প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা পেরোতে হবে।
বেশ কিছু বছর আগে কলকাতায় বাস, ইলেকট্রিক বাস চালু হয়েছিল ট্রামের জায়গায়। আমি জানি না এখনও চলে কিনা। তা এখানে এসে দেখলাম যে এই ইলেকট্রিক বাসের ব্যবস্থা এখানেতেও রয়েছে। দেখুন ওপরেতে তার রয়েছে, নিচে কিন্তু ট্রামের কোনো লাইন নেই। তো এটা দেখে হঠাৎ মনে পড়ে গেল, ট্রাম নিয়ে তো আমার একটা অন্যরকম নস্টালজিয়া আছেই, কিন্তু এইটা দেখে মনে পড়ে গেল যে সেই ইলেকট্রিক বাস এখানে কিন্তু বহাল তবিয়তে চলছে।
পুরো রাস্তাটাই মানে তার দিয়ে মনে হচ্ছে ওই নেট দিয়ে রাখার মতো অবস্থা উপরে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই।
কারণ গণপরিবহনে এই ইউরোপের ভেতরেতে সব থেকে বেশি পরিবেশ বান্ধব গণপরিবহনের উপরেতে জোর দেওয়া হয়। তা তাই জন্য বাস চললেও সেটা ইলেকট্রিকে চালানো হয়, ডিজেল বা পেট্রোলে চালানো হয় না। এই দেখুন, বলতে বলতেই ওপর থেকে একটা বাস আসছে, ইলেকট্রিক বাস। সালসবার্গ হচ্ছে অস্ট্রিয়ায় আমাদের শেষ গন্তব্য। হ্যাঁ, আর সময় নেই, এবারে পরিকল্পনা করেই এগোতে হবে, কারণ ফেরার টিকিটটা কাটা আছে যে মিউনিক থেকে। তো সালসবার্গে কিন্তু আমাদের গিয়ে আর খোঁজাখুঁজি করতে হবে না, এটাই একমাত্র জায়গা যেখানে আমরা আমাদের যে ক্যারাভ্যান পার্কিং ক্যাম্পিং সাইট সেটা বুক করে রেখেছি। ফাইনালি আমরা সালসবার্গে পৌঁছে গেছি। এই জায়গাটা আগের থেকেই বুকিং করা ছিল, তাই জন্য জায়গা পেতে আমাদের কোনো অসুবিধা হয়নি। এই জায়গাটা আবার অন্যরকম, এখানে একটা সুইমিং পুল আছে, চারদিকে প্রচুর ক্যারাভ্যান রয়েছে, অনেক গাছগাছালি রয়েছে, অনেকটা বড়।
অনেকটা বড় এটা,
তো আপাতত তিন রাত্রির আমরা এখানে থাকবো, আর এটাই আমাদের ঘোরার শেষ ডেস্টিনেশন। আরও সালসবার্গ শহরের ভেতরেতে নানান জিনিস ঘুরবো, সেগুলো তো আপনারা দেখতেই পাবেন। রোজই আমাদের ঘোরার ব্লগ আসছে। তো আজকে আমরা এখানেতেই রাত্রি যাপন করব। আগামী তিনটে রাত্রি আমরা এখানেতেই রাত্রি যাপন করব।
আমি জল ভরতে যাচ্ছি।
আমাদের সব জল শেষ হয়ে গেছে, তাই বুজুর কাজ হচ্ছে যতদিন আমাদের জল লাগে যতটা, বুজু প্রত্যেকবার গিয়ে আমাদের জল নিয়ে আসে।
হ্যাঁ দেখো কতগুলো বোতল আমাকে ভরতে হবে।
এটা বুজুর কাজ। যাও, টাটা।
রোজকার যেরকম সংসারকে গুটানো আর সংসারকে আবার পাতা, যাযাবরদের যেরকম জীবন হয়, এক একটা জায়গায় যাচ্ছি, সংসার খুলে মেলা হচ্ছে, আবার তারপরের দিন সংসার গুটিয়ে আবার অন্য জায়গায় যাওয়া। আজকেও তাই, এখানে এসে আবার সংসার খুলে ফেলেছি, আবার রান্না শুরু করে দিয়েছি। আজকে অনেক দিন পরেতে ভেজ খাচ্ছি, অনেক দিন তো ডিম মাছ, একদিন দুদিন মাংস চাউমিন করলাম, আজকে একটু ফুলকপি আলুর তরকারি আর তার সঙ্গে ভাত। তো এই হচ্ছে আজকের মেনু।
ক্যারাভ্যানের ভেতরে আমাদের খাওয়া দাওয়াটা মন্দ হচ্ছে না, হয়তো অল্প একটা তরকারি, একটা আইটেম ভাত এরকম কিছু হচ্ছে বা চাউমিন, কিন্তু খাওয়ার মধ্যে প্রত্যেক দিনে কিছু না কিছু ভ্যারাইটি আনার চেষ্টা করছি, যাতে মেয়েও একটু খুশি থাকে, বউও একটু খুশি থাকে, এই আর কি।
বউ খুব খুশি, বউয়ের খুশির অভাব নেই।
আমিও খুব খুশি।
তুমিও খুব খুশি?
Yeah.
তো আজকে এই হচ্ছে আমাদের মেনু, ভাত আর ফুলকপি আলুর তরকারি মোটামুটি করে ফেলেছি।
আমরা দুজনেই খুশি।
আর এটার ভেতরে তো একটুখানি ঘি আর গরম মশলা দিলেই হয়ে যাবে। একদম সব কিছু রেডি করে এনেছি স্টকহোম থেকে, যা যা দরকার, ঘি, গরম মশলা, বাকি সমস্ত মশলা, ধনে, জিরে, আদা, সব কিছু রেডি করে এনেছিলাম। তো মোটামুটি রান্না করে ফেলেছি, এটা হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু। এখন প্রায় রাত্রিবেলা দশটা বাজে, এখন আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
বাহ,
কালকে সকালবেলা আবার আমাদের নতুন পর্ব শুরু হবে।
কালকে আমরা কোথায় যাব?
কালকে আমরা সালসবার্গ সিটি যেটা আছে সেটাকে একটুখানি ঘুরে দেখব, এক্সপ্লোর করব।
আচ্ছা, তাহলে তো ভালোই হলো। আর এই হচ্ছে বাইরের অবস্থা। আর কালকে এই যে মানে ক্যাম্প সাইটটা আছে, এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এটা কীরকম। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবার কালকে কিন্তু আরেকটা নতুন ব্লগ আসবে, কেউ দেখতে ভুলবেন না। কমেন্ট করে আমাকে প্লিজ জানাবেন কেমন লাগলো। তারপরে নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে।